তো হাই বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। তো তোমাদের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, তাই বেশি কথা না বলে সব কিছু গুছিয়ে আমি একদম রেডি করে নিয়ে চলে এসেছি। তো এর জন্য এখানে প্রায় পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন, আর তার মধ্যে লবণ মাখিয়ে দেবো। তো মাখিয়ে বাকি বাকি যা উপকরণ লাগে সব কিছুই দিয়ে দেবো একে একে। এই যে হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। তো এরপর এর মধ্যে লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। তো যে যার ঝাল প্রয়োজন মতো দেওয়া হবে, বেশি কম যে যার নিজের ইচ্ছে মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো তার মধ্যে এখন এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, আর এখানে আদা রসুনের বাটা দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো এটাকে মাখাতে হবে অনেকক্ষণ ধরে। আর একটু অল্প একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। তো এটাকে হাত দিয়ে ভালো করে অনেকক্ষণ মাখাতে হবে। তো মাখানোর কাছেই আসল টেস্টটা আসবে। আর সন্ধেবেলা চায়ের সঙ্গে এরকম গরম গরম চিকেন পকোড়া থাকলে তো জাস্ট জমে যায়, আর কিচ্ছুই লাগবে না। তো বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি তোমরা সেইভাবেই বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি প্রায়শই এটা বানিয়ে থাকি, তার জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো তারপর অল্প একটু আলু দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কেটে। তো আলুটাও খুব ভালো লাগে আমার, আমার মাংসের থেকে আলুটা সব থেকে বেশি ভালো লাগে, তার জন্য আমি আলু দিয়ে দিয়েছি। তো ওটা এখন মাখানো হয়ে গেছে, ওটাকে এখন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছু সময়ের জন্য। তো কিছু সময় পরে ফিরে এসে ওটাকে খুলে দেখছি না সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেছে। তার জন্য এখন ওর মধ্যে আমি কিছুটা পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। তো বেসন দিয়ে ওটাকে মাখবো। আর আমি একই মাখানোর মধ্য থেকে দুরকমভাবে চিকেন পকোড়া বানিয়ে আর তোমাদের সেটা দেখতে হবে, পুরো ব্লগটা স্কিপ করে দেখবে না। তো এখন খাবার সোডা দিয়ে দিলাম কিছুটা, যাতে মুচমুচে হয় তার জন্য। তো একই মাখানো দিয়ে আমি বললাম দুরকমভাবে চিকেন পকোড়া বানিয়ে দেখাবো, তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। তো আমি বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, এখন ওটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে আমি এখন গ্যাসের মধ্যে কড়াই জ্বালিয়ে ওর মধ্যে আমি এখন তেল দিয়ে দিচ্ছি, কারণ পুরোটা ডুবো তেলে ভাজা হবে, তার জন্য তেলটা একটু বেশি পরিমাণেই লাগবে, আর সেই জন্য অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি যে চিকেনগুলো বেসন মাখিয়ে রেখেছিলাম ওই চিকেন আর আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি একে একে করে। তো এগুলো এখন কড়াইয়ের মধ্যে পুরোটা দিয়ে তারপরে লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। তো এটা আমি প্রথমেরটাই দিচ্ছি, যেটা ওই সব কিছু মশলা মাখিয়ে বেসন মাখিয়ে রেখেছিলাম ওটাই দিচ্ছি কড়ার মধ্যে। তো এরপরে আর একটা পদ্ধতি দেখাবো। তো দুভাবে বানালেই খেতে একই রকমই টেস্ট হয়, একই রকমই স্বাদ হয়। তো তোমরা যারা যারা বানাতে পারো না তারা এইভাবেই দেখে নিও। তো আমি দিয়ে দিয়েছি অনেকগুলো। তো দিয়ে এখন এপিট ওপিট লাল করে ভাজতে হবে, আর এটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজতে হবে, যার জন্য একটু টাইম নিয়ে হাতে আস্তে আস্তে ধীরে ধীরে ভাজতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। যে কোনো জিনিস ধীরে সুস্থে করলে অনেক টেস্টি হয়, খেতে অনেক ভালো লাগে। তো তার জন্য এটা হালকা খুবই যত্ন সহকারে আস্তে আস্তে ধীরে ধীরে বানাতে হবে। তো এগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি কড়াই থেকে একে একে করে তুলে নিচ্ছি। তো এরপরে আমি আর একটি প্রসেস দেখাবো, সেভাবেও তোমরা বানিয়ে খেতে পারো, তাতে খুব সুন্দর লাগবে। এগুলো সবগুলো কড়া থেকে আমি আগে তুলে নিই, তারপরে তোমাদেরকে সেটা দেখাচ্ছি। তোমার এগুলো সবগুলো তোলা হয়ে গেছে, এখন আমি তোমাদেরকে আর একটা স্টেপ দেখাচ্ছি। তো যেগুলো বেসন মাখিয়ে সব কিছু ম্যারিনেট করে রেখেছিলাম ওইগুলো বেসনের ব্যাটারের মধ্যে ফেলে দিচ্ছি। তো যেভাবে আমরা চপ বানাই বেসনের ব্যাটার দিয়ে, ঠিক সেভাবেই বানাচ্ছি। তো এটা পুরো বেসনের ব্যাটারের মধ্যে আমি মাখানো চিকেনগুলো দিয়ে দিচ্ছি, আর কিছুটা পরিমাণ আলুও দিয়ে দিচ্ছি। তো এভাবে বানালে কি হয়, পুরো চিকেনটা বেসনের ব্যাটারের মধ্যে ঢাকা পড়ে যায়, চিকেন একদম দেখা যায় না। তো আগেরগুলো কড়াতে দিয়েছিলাম চিকেন আলু দেখা যাচ্ছিলো, তো এগুলো দেখা যাবে না, একদম চপের মতন বেসনের গোলার মধ্যে ঢাকা থাকবে, চিকেনটা ভিতরে থাকবে, কিন্তু খেতে খুব সুন্দর হবে। তো দুরকমভাবে বানালাম, যার যেরকম পছন্দ সে সেভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, তোমরা সবাই লাইক কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো নিত্য নতুন এরকম ভিডিও দেখার জন্য। তো আমি এরকম আরও অনেক রান্না জানি, তো তোমাদের সঙ্গে পরে পরে সব কিছু শেয়ার করব। তো এটাকেও সেম প্রসেসেই আস্তে করে নাড়িয়ে তেলে ভাজতে হবে, আর মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। তো দেখো তোমাদের কাছে যখন তুলছি তোমরা দেখতে পাচ্ছ যে পুরোটাই বেসন কলার মধ্যে ডুবে আছে, একটুও দেখা যাচ্ছে না। তো দেখো এপিট ওপিট করে আমি লাল লাল করে এগুলো ভেজে নিচ্ছি। তো এখন আমার প্রায় ভাজা কমপ্লিট। এখন আমি কড়া থেকে এগুলো নামিয়ে নেব। দিয়ে নিয়ে এগুলো আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো কে কীরকম খাচ্ছি। তো যেহেতু চায়ের সঙ্গে খাওয়ার জন্য বানিয়েছি, তো বাড়ির সবাইকে আমি এগুলো চায়ের সঙ্গে খেতে দিয়েছি। আর আমি যেহেতু চা খাই না, তাই আমি আলাদাভাবে নিয়ে বসে পড়েছি। আমার তিন মা আমি খাবো, তার জন্য শসা স্যালাড সস দিয়ে তো একটু লেবু চুপড়িয়ে নিলাম ওর মধ্যে, আর একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। তো মধ্যিখানে স্যালাড দিয়ে রেখেছি, এক পাশে আছে বেসন ডোবানো ভাজা আর এক পাশে আছে এমনি ভাজা। তো প্রথম আমি এমনি যেটা ভেজেছিলাম বেসন মাখিয়ে, ওটা খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো একদম ভেতর খুব ক্রাঞ্চি মুচমুচে হয়েছে আর খেতে অসাধারণ হয়েছে। তো তোমরা বানিয়ে খেলে অবশ্যই বুঝতে পারবে। তো এরপরে আমি খাবো যেটা বেসনের গলার মধ্যে ডুবিয়ে বানিয়েছিলাম সেটা। তো এই দেখো এটা বেসন কলার মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, এই দেখো ভেঙে দিতে ভেতরটা পুরো চিকেনে ভর্তি আর উপরটা বেসনের কোটা। তো খুব সুন্দর হয়েছে খেতে, আর আলুগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। তো তোমাদেরকে একটা আলু আমি ভেঙে হাত দিয়ে টিপে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আলুটা কত নরম আর কত স্পঞ্জি হয়েছে। তো আমার এভাবেই খেতে খুব ভালো লাগে বন্ধুরা। তো এই দেখো আলুটা একদম সেদ্ধ হয়ে একদম স্পঞ্জি হয়ে গেছে। তো ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে বন্ধুরা। দেখা যায় পরের ভিডিওতে। Bye bye.